মধ্যরাত্রে আসি হচ্ছে ময়মনসিংহ শহরে। একজনের একটু তথ্য লাগবো ভাইয়া, একটু তথ্য লই।
জি।
ওনার যে মহিলা যে জিনিসটি, এগুলা কি টুকায় বেছে?
জি জি।
তো চলেন ওনার কাছে যাই এবং কি সঠিক তথ্যটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি করেন আপনি?
এই যে কচুর বড়া বানাই, দোকান করি।
মানে আপনি কি রেডিমেড করে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, রেডিমেড করি।
আপনার দোকানে যা আছে সমস্ত কিছু আমি কিনতে চাই।
কেন? আমি তো বেচতাম না।
কে বেচবেন না এগুলা?
না, আমি বিক্রি করি, বাইঙে বাইঙে বিক্রি করি।
আপনি নিজে রান্না করার জন্য? মানে আমি চাইতেছি সব কিছু কিনে নিয়ে যাব, আপনার জন্য সহজ হয়।
না না না, তুমি কিনলে আমার লস হবো। কেন? আমি এটা 2টা টাকা আমি একটু লাভ করার চেষ্টা করি। তোমরা এগুলা দিয়ে কি করবা?
আমি আপনাকে আসছি যে এগুলা কিনে আপনার কষ্টটা কমায় দিব আজকে।
না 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 বাবা, আঙ্গর
চাচি হাসি দিছে, এতেই আমি খুশি। আপনার এই সমস্ত মালের দাম 1000 টাকা দিলে আপনি খুশি?
না বাবা, টাকা তো বেশি বড় কথা না। কথা কি, আমরা অনেক যতকাল বাইসে থাকবো অতকাল আঙ্গর এই কর্ম করে খাইতেই হবে।
তাহলে হ্যাঁ সেটা বুঝছি, বাট আপনার এই জিনিসগুলো 1000 টাকা দাম দিলে হবে?
না না,
আচ্ছা 1500 দিলাম, হবে? 2000 দিলাম। আরে আজব ব্যাপার, বেচবো না বলে। 2000 টাকা দিব।
আরে বাচ্চারা এটি দিয়ে কি করবো বোকা।
আমি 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 রান্না করব, খাবো।
না
আপনি কি 2000 টাকা বিক্রি করবেন না?
না,
কি আজব! আমি ভাই কি বলেন, আমি মন চাই যে ফালাইয়া দিব ভাই। ভাই কি আলাপ করেন, 2000 টাকা দিব
আরে বাবা, আমি বেচতাম না তো, আমি রাইখে রেখে বেশি, রাইখে রেখে বেশি।
আজকে, তাহলে কি করবেন? ঠিক আছে, কিন্তু আমার কাছে বেচে দেন আজকে, কষ্টটা কমায় ফেলি। আপনি সারাইতে তো এখন দেখাই ভাই কয়টা বাজে, এই যে একটু দেখাই। এখন টাইম যদি দেখাই তাহলে হচ্ছে অলমোস্ট 1:30 নাকি শোন ভাই?
হ্যাঁ অবশ্যই, এখন বাজতেছে 1:30। আপনি
1:30 বাজে। উনি বিক্রি করতেছে হচ্ছে কি কলার কি এটি কি বলে কচুর বড়া, তারপর হচ্ছে লতি, সব কটার মধ্যে লতি, কচুর বড়া আর লতি। আর এগুলো হচ্ছে মানুষের বিক্রি করা অবশিষ্ট জিনিসগুলো আমার কাছে মনে হইতাছে। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আপনার বিক্রি করার দরকার নাই, আমি হচ্ছে আপনাকে 2000 টাকা দিতেছি, আপনি এটিতে আপনার ব্যবসাটা একটু বাড়াবেন। কি আজব মানুষ, আপনার ব্যবসাটা একটু বড় করেন।
না বাবা, আমি টাকা নিব না।
নেন, সমস্যা নাই।
না, আমি টাকা নিব না, তোমরা বাচ্চা মানুষ, তোমরা টাকা দেয়া।
না সমস্যা নাই, আমি টাকা ইনকাম করতে পারি, আপনি আমার মায়ের মতো, এই জন্য আপনাকে অল্প কিছু টাকা দিলাম। ধরেন এখানে মাত্র 2000 টাকা আছে, নেন আন্টি।
মারা চা ছেলেরা খুশি থাক, তোমরা এটা দিয়ে খাবা, এটা আমার ভালো লাগে।
আমার কথা শুনে, আপনার কি ছেলে সন্তান নাই?
আছে
আপনার ছেলে যদি একটা কিছু আবদার করে আপনি কি রাখবেন না? আপনার শহর কি, মানে এই শহরের নাম কি? ময়মনসিংহ। আমি ময়মনসিংহ আসছি আপনাদের মতো মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আপনি এই টাকাটা নেন, যদি একটা হাসি দেন এতে আমি খুশি। নেন না একটু নেন, নেন। সবাই বলতেছে, সবাইকে আপনার শত্রু।
ছেলে মনে করে আমার টাকা দিলা,
নেন, এটা দিলাম। আপনি একটা জিনিস দিয়ে দেন তাহলে, তাহলে আপনি একটা জিনিস দিয়ে দেন, আমি এই কয়টা নেই তাহলে।
তোমার বড় দিয়ে দিই খাইয়া, বড় বানাই দিয়ে দিই খাইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ভরা দিতে হবে না, আপনি রেডি করে দিয়ে দেন।
আরে
টাকাটা নেন আগে।
তুমি এরম জোর করলা,
কত পাইছেন আপনি?
এখানে কত পাইছেন আপনি হিসাব জানেননি?
2000।
2000। আপনাকে আরো লাগবে?
না না লাগবে
তাহলে আপনি যদি ব্যবসা করার ইচ্ছা হয় তাহলে এই টাকাটা আর একটু বাড়াইতে পারেন চাইলে।
হ্যাঁ বাড়াবো
এই টাকাটাতে আপনি বাড়াইতে পারবেন না, তাহলে আপনাকে আরো 500 টাকা দেই।
না আর লাগবে
না নেন না, 500 নেন, সমস্যা নেই। আমি টাকা ইনকাম করতে পারি, সমস্যা নাই। কি কন আন্টি, ভালো হয়েছে না ওনার?
হ্যাঁ।
ভালো হয়েছে তো আপনার? আপনার যদি ভালো হয়, আমি একটা ক্যামেরা বন্দি করছিলাম, এখানে তাকে একটা হাসি দিতে হবে। একটা হাসি দে নাকি?
আল্লাহ
কাকা আমি কেন খারাপ কিছু করছি? হ্যাঁ আন্টি, খারাপ কিছু করছি?
আমরা এসে দেখে যাই
আপনি খুশি আছেন তো? মন থেকে খুশি আছেন?
মনতে তুমি আমার ছেলে
আচ্ছা, আপনাদের এই জায়গার নাম কি? ময়মনসিংহ কোন পার বলে বা ময়মনসিংহ গাঙ্গিনা পার। উনি জাস্ট আমি অবাক হয়েছি কয়টা কচু। আপনি সত্যি কথা বলবেন, এই কচুগুলা কোথায় থেকে সংগ্রহ করছেন?
এইখানে আসে আমরা পাইকারি কিনি,
মানে অবশিষ্ট যেটা মানুষের থাকে, এটা হয়তো কাউরে টাকা দেন, হয়তো কাউরে দেন না। ব্যাপারটা তো এরকম, ব্যাপারটা এরকম না যে উনি টাকা দেখি না সব কয়টা, ও সব কয়টা টাকা দেখি না। ওই না এক্সেলের জিজ্ঞাসা করলাম, বললো ফ্রিতেই দিয়ে দেয় অনেক সময়।
তুলে আনি গ্রামতে তুলে আনি, কিছু কিছু কিনি, কি করবো।
সুমন ভাই যাই হোক, সব কয়টা মিলায়া আপনি একটু ফ্ল্যাশটা ধরেন। ভাই খারাপ কিছু হয়েছে এখানে?
না, এটা অবভিয়াসলি ভালো হয়েছে ওনার জন্য।
আন্টির জন্য এই 2500 টাকা 25 লাখ টাকার সমান, কারণ উনি মধ্যবিত্ত নিম্ন শ্রেণীর মানুষ, উনিও কিন্তু রাস্তায় ঘুমায়। উনি হয়তো আমিও টাকা ইনকাম করি, উনিও করে, ওনার টাকার পরিমাণ কম, আমারটা বেশি, এই জন্য জাস্ট আপনাকে শেয়ার করলাম টাকাটা। ঠিক আছে আন্টি, ভালো থাকবেন, দোয়া করি আপনার জন্য।
আচ্ছা বাবা, হ্যাঁ
ব্যবসাটা তবে আর একটু বাড়ায়েন, তাহলে আমি খুশি হব। হ্যাঁ
আচ্ছা, মাঝে মাঝে দেখি আসো দেখতে।
ইনশাল্লাহ।
তোমরা কোথাতে আসছো? এই ঠিকানাটা অনেক দূর।
আমি কিশোরগঞ্জ সদর থেকে আসছি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আন্টির সাথে জাস্ট একটা ছবি তুলবো। আল্লাহ হাফেজ।